নমস্কার বন্ধুরা, Cooking with Asha চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে শীতের দিনের একটা দারুণ রেসিপি, সেটা হলো ভাজা পিঠের রেসিপি কি করে করতে হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এটা না বাইরে থেকে হালকা ক্রাঞ্চি আর ভেতর থেকে দারুণ একটা স্বাদ খেতে, যা তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। অন্য পিঠের থেকে কিন্তু এটা একদম সম্পূর্ণ অন্য রকম খেতে হয়, কারণ এর মধ্যে মুগ ডাল আর রাঙা আলুও দেওয়া হয়, আরও অনেক উপকরণ যদিও দেওয়া হয়। তো রাঙা আলু আর মুগ ডালের গুণ তো তোমরা জানোই যে রাঙা আলুতে প্রচুর পরিমাণে ভিটামিন এ, সি আছে আর ফাইবার আছে। আর এটা হচ্ছে মুগ ডাল। এখানে আমি দিয়ে দিচ্ছি 200 গ্রাম পরিমাণ মুগ ডাল, যেটা শুকনো কড়াইয়ে আমি কিন্তু একটু নেড়ে নেব। তো এই মুগ ডালের গুণও তো তোমরা জানোই যে কত প্রোটিন, ভিটামিন আর খনিজে ভরপুর এই মুগ ডাল, যেটা আমাদের খেলে শরীরে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন তৈরি হয়। তো মুগ ডালটাকে এখানে বেশি করে ভেজে লাল করে নেওয়ার দরকার নেই, লাল করে ভেজে নেওয়ার দরকার নেই, এটা হালকা বেশ সুন্দর গন্ধ বেরোবে, হালকা ভেজে নিলেই হবে। তো গ্যাসটাকে বন্ধ করে আমি এখানে কড়াই এই মুগ ডালটাকে ধুয়ে নেব। ওপর দিয়ে একটু জল দিয়ে নিয়ে ভালো করে খুন্তির সাহায্যে নেড়ে আমি মুগ ডালটাকে এভাবে ধুয়ে নেব। বেশি ধোয়ার দরকার নেই, তাহলে মুগ ডালের যে একটা ফ্লেভার সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। জলটাকে এবার আমি ছেঁকে নেব। ছেঁকে নিয়ে এখানে একটা ছোটো কুকারের মধ্যে দেখো ডালটা নিয়ে নিয়েছি। আর এর মধ্যে নিয়েছি দেখো রাঙা আলু আর আলু। একটা বড় সাইজের আলু ছোটো করে কেটে নিয়েছি আর রাঙা আলুগুলো এভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এই পরিমাণই দিতে হবে রাঙা আলু আর আলুটা। তো এইটা এখন এই মুগ ডালটার মধ্যে দিয়ে দেবো। এবার আমি দিয়ে দেবো 400 গ্রাম পরিমাণ জল, মানে যতটা ডাল তার ডবল জল এখানে দিতে হবে। আর দেখো আলুর এই লেয়ারটা অবধি এরকম মতন যেন থাকে, মানে আমি যেহেতু 200 গ্রাম মুগ ডাল নিয়েছি তো এখানে 400 গ্রাম জল দিতে হবে। এই রেশিওটা কিন্তু যেন ঠিক থাকে। তো 4টে সিটি আমি দিয়ে নেব। বড় কুকার হলে তোমরা দুটো সিটি দিয়ে নিও। তো এখন দেখো একদম পারফেক্ট সেদ্ধ হয়েছে এটা, একদম পুরো মানে সব উপকরণগুলোই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকে গরম অবস্থাতেই মাখতে হবে। তো এখানে একটু গুড়টা দিয়ে দিচ্ছি, এখানে আমি 400 গ্রাম পরিমাণ গুড় দিয়ে দিচ্ছি। আমি খেজুরের গুড় ইউজ করছি, তোমরা চাইলে পাটালি গুড় ইউজ করতে পারো, তবে খেজুরের গুড়টা এখানে মেশাতে একটু সহজ হবে। মানে আমি এর মধ্যে নিয়েই কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেবো আর কি খেজুরের গুড়টা এগুলোর সাথে। মানে মুগ ডাল, রাঙা আলু আর আলুর সাথে কিন্তু খেজুরের গুড়টা আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব।
হাতার সাহায্যে একটু স্ম্যাশ করে নিতে হবে। মোটামুটি স্ম্যাশ হয়ে গেছে। তো এখন আবার যখন মাখবো তখন আরও হাতে খুব ভালোভাবে স্ম্যাশ হয়ে যাবে। এখানে দেখো চালের গুঁড়ো নিয়েছি আমি 300 গ্রাম পরিমাণ, এর সঙ্গে 100 গ্রাম পরিমাণ ময়দা আমি দেব। এরপর ওই একটু একটু করে পরিমাণ মতন ওই মুগ ডালের এটা একটু একটু করে দিয়ে দিয়ে গরম অবস্থাতেই একটু একটু করে কিন্তু মেখে নিতে হবে পুরো ওই চালের গুঁড়ো ময়দাটার সাথে। এখানে দিয়ে দিতে হবে 1 চিমটি পরিমাণ নুন। আবারও একটু উপকরণগুলো দিয়ে দিয়ে মাখবো। এরপরে আমি দেখো দুখানা এলাচের বীজটা বার করে এভাবে থেতো করে নিয়েছি, এটাও কিন্তু এগুলোর সঙ্গে আমি মিশিয়ে নেব। এবার আস্তে আস্তে করে ভালো করে মেখে নিতে হবে। পুরো উপকরণটাই দেখো আমার মাখা হয়ে গেছে। একটা এর মধ্যে টিপস দিই দেখো তোমাদেরকে, এই যে এভাবে গোল করবে, গোল করে মানে হাতের সাহায্যে তালুতে এভাবে গোল করে দেখবে যে মানে এই যে গোলটা সেটা মসৃণ হলো কি না, না ফাটা ফাটা হয়েছে। যদি মসৃণ হয় তবেই বুঝবে যে এটা কিন্তু হয়েছে মাখাটা, নইলে কিন্তু আরেকটু মেখে নিতে হবে। তো এখানে এভাবে একটা পকেট মতন করে নিতে হবে, গোল একটা বাটির মতন করে নিতে হবে এর মধ্যে পুর দেওয়ার জন্য। তো এখানে দেখো আমি সন্দেশের পুর দিয়ে নিয়েছি, তোমরা চাইলে নারকলের পুরও কিন্তু বাড়িতে বানিয়ে নিয়ে দিতে পারো। আমি এখানে সন্দেশের পুর দিচ্ছি, মাখা সন্দেশ। তো এইভাবে করে নিয়ে হাতের যে এই অংশটা আছে এই অংশটা দিয়ে কিন্তু এই মুখের জায়গাটা দুটো দিক কিন্তু আগে মুখের জায়গাটা এভাবে ইয়ে করে নিতে হবে, হালকা করে আটকে দিতে হবে। মুখটা ভালো করে আটকে দিয়ে তারপর এরকম শেপ, ঠিক এরকম শেপ হবে। তো পুরো ডোটাই কিন্তু আমি এখানে এরকম শেপ করে করে নিয়েছি, রেডি করে নিয়েছি। এবার একটা লোহার কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়ে দিয়েছি এগুলো ভাজবো বলে। না এমন না যে লোহার কড়াই লাগবে, এটা তোমরা যে কোনো কড়াইয়েই কিন্তু ভেজে নিতে পারো। আমি এখানে লোহার কড়াই নিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে কমিয়ে নিতে হবে গ্যাসের ফ্লেমটা, নিয়ে একটা একটা করে পিঠে ছেড়ে দিতে হবে। পিঠেগুলোকে দিয়ে কিন্তু আমি সব উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। তবে গ্যাসের ফ্লেমটা কিন্তু বেশি বাড়ানো যাবে না, লো টু মিডিয়াম রেখে এগুলো ভাজতে হবে, নইলে ভেতর থেকে কিন্তু এটা কাঁচা থেকে যাবে। তো এখানে দেখো ভেজে নিচ্ছি। এখানে দেখো এগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে কড়াই থেকে কিন্তু তুলে নেব।
তোমাদেরকে এখন সার্ভ করে দেখাচ্ছি। এটা কিন্তু দারুণ সুন্দর খেতে হয়েছিল, বাড়ির প্রত্যেকেই কিন্তু খুব আনন্দ সহকারে খেয়েছিল। আর এটা কিন্তু বাসিও খাওয়া যায়, খুব দারুণ লাগে খেতে। তো এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটাও কিন্তু প্রেস করতে ভুলো না আমার নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা তোমাদের সবাইকে ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।